হলদিয়া গুরুকুল আর্য সমাজের মহারাজ স্বামী রীতানন্দ সরস্বতী মহারাজজি, উনি আমাদের মঞ্চে করেছেন।
তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।
Hi everyone, welcome to new another blog. তো আজ আমি চলে এসেছিলাম আমাদের এখানে যে সারেঙ্গার রাসমেলাটা উদ্বোধন হবে আজকে, তো সেটার জন্য আমি এখানে এসেছিলাম দেখতে। তো দেখাচ্ছি আপনাদের সেটা। আজ উদ্বোধন আর এক মাস চলবে, কত দেখাবো।
তো বন্ধুরা, আমাদের এই হাওড়ার সারেঙ্গার শ্মশান কালীবাড়ির পাশাপাশি যে এই জায়গাটা হয় আমাদের রাস উৎসব, এই উৎসবটা খুবই ভালো আর খুবই বড় করে হয়, আর এখানে অনেক কিছু করে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো এখনও কমপ্লিট হয়নি, এইগুলো আজকে উদ্বোধন হবে, তারপরে এইগুলো চালু হবে। এখন যেগুলো দেখছেন স্থির হয়ে আছে, এইগুলো সব জলজ্যান্ত হয়ে যাবে, সবাই নড়াচড়া করবে, এমন এইখানে থিম। তো বন্ধুরা, এখন তো এইগুলো চালু করেনি, এখন এখানে উদ্বোধন হয়নি, তাই উদ্বোধন হওয়ার জন্য কিছু বাইরে থেকে লোক এনেছিল যারা একটু নাম করা ব্যক্তি হয়, তো তারা এসে উদ্বোধন করবে। তো ততক্ষণ আমরা এখন এরমই দেখাতে পারলাম, আমি এরম দেখাতে পারলাম। যখন ওরা উদ্বোধন করবে তখন আমি আপনাদের পুরো দেখাবো যে কি সুন্দর জলজ্যান্ত এই মূর্তিগুলো হয়ে যায়। এখন নর্মাল লাগছে, তখন আরও ভালো লাগবে। তো বন্ধুরা, আমি এখন সেই জায়গাতে নিয়ে যাব যেখানে আপনাদের দেখাবো মেলার মধ্যে কত ভিড়, কত সংখ্যক লোক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন মেলা বসে গেছে, আর মেলার পাশাপাশি এখানে জিলিপি আর সব রকম গজা সব সমস্ত স্টল বসে গেছে। আর দেখতেই পাচ্ছেন সাইডে খেলনার দোকানগুলো, সমস্ত জিনিস এখানে এখন বসে গেছে। এই রাস উৎসবটি হয় একটা গঙ্গার ধারে, ঠিক আছে বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা এসে গেছে, ওনাদের এখানে স্বাগত জানানো হচ্ছে।
যে ভক্তের ডাকে ভগবান কোনোদিন সাড়া না দিয়ে থাকতে পারে না। আমাদের মধ্যে উপস্থিত আছেন সুদূর মেদিনীপুর হলদিয়া থেকে এসে উপস্থিত হয়েছেন হলদিয়া গুরুকুল আর্য সমাজের মহারাজ স্বামী রীতানন্দ সরস্বতী মহারাজজি, উনি আমাদের মঞ্চে করেছেন। ওনাকে আমাদের শ্মশান কালীবাড়ি রথতলা কমিটির পক্ষ থেকে আমরা ওনাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তারপর আমরা আরও গর্বিত যে আমাদের সনাতনী সমাজের এক আপসিক নির্ভীক সৈনিক, সিংহবাহিনীর অধ্যক্ষ পশ্চিমবঙ্গ প্রদেশের শ্রী দেবদত্ত মাঝি মহাশয় আমাদের বহু দূর থেকে এসে আমাদের উৎসবের সঙ্গে যোগদান করেছেন। তারপর উপস্থিত আছেন আমাদের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার এমপ্লয়িজ ফেডারেশন তথা ডেপুটি ম্যানেজার শ্রী আনন্দ বিশ্বাস, তিনি সুদূর উত্তর 24 পরগনার শেষ প্রান্ত থেকে আমাদের অনুষ্ঠানে যোগদান করেছে। ওনাকে আমাদের
তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। একবার ছেড়ে দিলে।
তো আমার সকল প্রিয় বন্ধুরা, তো আপনারা যতক্ষণ অপেক্ষা করছিলেন যেটার জন্য, তো আমি সেটা বুঝতে পেরেছি। এবার আমি সেই জায়গায় নিয়ে যাব যে আমাদের আসল রাস উৎসব যে উদ্বোধন করবে তারা সেই জায়গায়। তো বন্ধুরা, প্রচণ্ড লোক এসে গেছে। এবারে আমাদের সেই জায়গায় এবারে সমস্ত লোক ওখানে একত্রিত হয়েছে, এবারে উদযাপন করার জন্য এখানে শুরু হয়ে গেছে। তো এবারে দেখা যাবে সেই যে মূর্তিগুলো যেগুলো নড়েনে চড়েনে সেইগুলো এবারে জলজ্যান্ত হয়ে যাবে। তো বন্ধুরা, সেইগুলোর জন্য অপেক্ষা করুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখুন, ভালো লাগবে। আর আমাকে পারলে সাবস্ক্রাইব করে রাখবেন আমার ইউটিউব চ্যানেলটিকে, আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, চলুন এনজয় করি আমাদের এই রাস উৎসবটি, যেটি হয় হাওড়ার সারেঙ্গার শ্মশান কালীবাড়ির পাশাপাশি।
সারেঙ্গা শ্মশান কালীবাড়ি রথযাত্রা কমিটি পরিচালনায় যে দ্বিতীয় রাসমেলা আয়োজন করা হয়েছে, উদ্বোধন পর্ব প্রায় শেষ পথে।
চোখটা কানা।
তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন নড়াচড়া কি সুন্দর করছে, আর এটা করেছে দ্রৌপদীর বস্ত্রহরণ আর পঞ্চপাণ্ডবের সেই সিনটা তুলে ধরা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন দূরে যে বাল্যবিবাহ প্রথা আর অনেক কিছু যেগুলো এখন ভালো লাগছে দেখতে। তখন যেগুলো ছিল স্থির মেজাজ, আর এখন যেগুলো হয়ে গেছে অরিজিনাল, যেন মনে হচ্ছে চলছে নিজের চোখের সামনে, বোম্বা আশীর্বাদ দিচ্ছে, অনেক কিছু এগুলো দেখার মতো আছে, করেছে ভালোই। আর এবারে বাজি পোড়া দেখবো। তো বন্ধুরা এখানে বাজি পোড়া হবে একটু পরে, খুবই সুন্দর করে, অনেক সুন্দর ভালো লেগেছে আমার। আমি ছিলাম আর গঙ্গার ধারে বাজি পোড়ানো হয়েছিল, খুবই ভালো এনজয় করেছি আমি। তো বন্ধুরা সেই সব এনজয়গুলো যে করেছি আমি সেগুলো আপনার সাথেও শেয়ার করলাম, কারণ আমার সকল বন্ধুদের সাথে শেয়ার করি, আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা দেখুন বন্ধুরা,
এগুলো কি ফাটবে উপরে উঠবে? এটা ফাটলো না, ফেটে যায়। ওই একটা মালা এখানে পড়বে মনে হচ্ছে, আগুনের কাছে প্যান্ডেলের মধ্যে পড়বে মনে হচ্ছে। প্যান্ডেলে কিছু একটা পড়বে।
ওই আগুন ধরে যাওয়ার মতো কন্ডিশন আছে ওই।
তো আমার সকল প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি চেষ্টা করি আপনাদের কাছে আমার যে সমস্ত জায়গায় ঘুরতে যাই বা যেই সব ব্লগ করি সেগুলো আপনার সাথে তুলে ধরার চেষ্টা করি। কেমন লাগছে ভিডিওগুলো আমার বলবে অবশ্যই কমেন্ট করে। আর আমাদের এইখানে অবশ্যই আসার চেষ্টা করবেন যদি আসতে পারেন, তো খুবই ভালো লাগবে আমারও। এটি হচ্ছে হাওড়ার সারেঙ্গার শ্মশানকালী বাড়ির পাশাপাশি, আর এটি হচ্ছে গঙ্গার ধারে অবস্থিত এই মেলাটি হয়।
এই মেলা চলবে এখনও 30শে ডিসেম্বর পর্যন্ত। তো 1লা ডিসেম্বর চালু হয়েছে, 30শে ডিসেম্বর পর্যন্ত চলবে। তো বন্ধুরা আপনারা সকলে আসতে পারেন। আর আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি থাকলে আমাকে অবশ্যই কমেন্ট জানাবেন, আমি সেগুলো সলভ করার চেষ্টা করব। তো সবাই বলো রাধে রাধে।